আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেইল বানাবেন এবং সেই থাম্বনেইল কিভাবে সেট করবেন। তো আপনারা যারা ইউটিউবে একদমই নতুন তারা হয়তো জানেন না যে কিভাবে ইউটিউবের থাম্বনেইল সেট করতে হয়। তো প্রথমে আমি দেখাবো যে আসলে থাম্বনেইলটা কি। তো দেখুন, এখানে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো এই ভিডিওর উপরে যে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন, তো এই ছবিতে দেখুন মাঝখানটাতে দেখাচ্ছে একটা ফোয়ারা, তার দুই পাশে দেখাচ্ছে যে ফোয়ারার নিচে আসলে কি আছে। তো এখানে তিনটা ফটো কিন্তু অ্যাড করে একটা থাম্বনেইল বানানো হয়েছে। তো আপনারা যখন একটা ভিডিও আপলোড দেন তখন দেখা গেছে যে ভিডিওর মাঝখান থেকে কোনো একটা অংশ নিয়ে ইউটিউব কিন্তু এই থাম্বনেইল সেট করে দেয় অটো। তো আপনি যদি চান যে এরকমভাবে ফটো একটা আপনারা এডিট করে বানিয়ে তারপর সেটা থাম্বনেইল দেবেন, তো সেটা আসলে কীভাবে করতে হয় তা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেইলটা আসলে কীভাবে বানাতে হয় আমি আগে আপনাদেরকে সেটা দেখাবো, তারপর সেটা কীভাবে সেট করতে হয় সেটা দেখাবো। তো থাম্বনেইল বানানোর জন্য আপনারা একটা অ্যাপস নিতে পারেন। এখানে দেখুন পিক্সআর্ট একটা অ্যাপস আছে, তো এটা যদি থাকে তাহলে এটা দিয়ে কাজ করবেন, আর তা না হলে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন। তারপর মাঝখানে দেখুন প্লাস আইকন আছে, এটাতে যাবেন। তারপরে এখানে দেখুন ব্ল্যাঙ্ক লেখা আছে, এটাতে যাবেন। তারপর এখানে আপনাকে প্রথমে রেশিও সিলেক্ট করতে হবে। থাম্বনেইলটা আসলে শুধু বানালেই তো হবে না, এটা একটা রেশিও আছে ইউটিউবের ভিডিওর জন্য। তো এখানে দেখুন ফিট লেখা আছে নিচের দিকে, আমি এখানে কিন্তু বাম দিকে স্ক্রল করলাম, তারপর এখানে ফিট লেখা আছে, এটাতে যাবেন। এরপর এখান থেকে দেখুন এই যে 16:9 যে রেশিওটা আছে এটা আপনারা সিলেক্ট করবেন। এটা হচ্ছে ইউটিউব ভিডিওর থাম্বনেইলের যে সাইজটা আছে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এখান থেকে আপনারা কালার সিলেক্ট করতে পারেন। তারপর আবার টিক মার্ক এটাতে যাবেন। তারপর এখান থেকে হয়তো আপনারা একটা ফটো অ্যাড করতে পারেন যে সংক্রান্ত ভিডিওটা আপনি বানাতে চাচ্ছেন, মানে সেই ভিডিওর কয়েকটা গুরুত্বপূর্ণ অথবা একটা মেইন একটা গুরুত্বপূর্ণ একটা ফটো আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা ফটো আপনারা এডিট করতে পারেন। তারপর সেই ফটোটা এখানে প্রথমে আপনারা অ্যাড করবেন। যেমন ধরুন এখানে ইমো আছে, তো ইমো এটা আমি অ্যাড করলাম। তো ইমো সংক্রান্ত আমি একটা টিউটোরিয়াল যদি বানাতে চাই তাহলে এইটা আমি যে কোনো এক জায়গাতে সেট করে দিলাম। তারপর এখানে যে টেক্সটের অপশন আছে এখানে কিছু একটা লিখে দিলাম। ধরুন আমি একটা ভিডিও বানিয়েছিলাম এর আগে যে ইমোর রিংটোন কীভাবে চেঞ্জ করতে হয়, তো এখানে আমি এটা যদি লিখে দিই, তো ধরুন এটা লেখা হয়ে গেছে, আবারও টিক মার্ক। তো এটাকে যদি আমি এখান থেকে ছোট বড় করে নিই বা বাম দিকে একটু বড় করে নিই, আবার নিচের দিকে, এখান থেকে আপনারা এটা কিন্তু ইচ্ছে মতো সেট করে নিতে পারেন। বা এটা যদি মাঝখানে দেই অথবা এটা দিকে দেই, ইচ্ছে মতো কিন্তু এটা সেট করা যায়। আসলে আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আসলে যে এটা কীভাবে বানাতে হয়। তো এটা কিন্তু একটু সময় নিয়ে আপনারা অনেক সুন্দর কিন্তু একটা থাম্বনেইল বানাতে পারেন। তো আমি যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেই জন্য খুবই অল্প সময়ে বানিয়ে দেখাচ্ছি। তারপর উপরে যে টিক মার্ক আছে এটাতে চাপ দিয়ে দেবেন। তারপর উপরে যে ডাউনলোডের আইকন আছে এটাতে চাপ দেবেন। তো এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এই থাম্বনেইল আসলে কীভাবে সেট করতে হয় ভিডিওতে এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। যেমন আমি ইউটিউবে আসলাম, ইউটিউবে আসার পর আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা এখন আপলোড দেবো।
ধরুন এই ভিডিওটা আমি আপলোড দেবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি।
তো এটা দেখুন নেক্সট লেখা আছে, এটাতে যাব। হয়তো এখান থেকে আপনারা আপলোড দেওয়া সকলেই বোঝেন। দেখুন এই ভিডিওটা যদি এখন আমি আপলোড দিই তাহলে যে ফটোটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমার থাম্বনেল হয়ে যাবে। তো এটা দেখে কিন্তু কেউ আমার ভিডিও দেখতে আসবে না। তো এটা সুন্দর একটা থাম্বনেল আমি বানিয়ে রেখেছি, সেটা আমি এখন এখানে দিয়ে দেবো। তো বাম পাশে যে গ্যালারির সাথে প্লাস আইকন আছে, এটাতে চাপ দিয়ে দেবো। তারপর this week মানে আমার ফটোটা আমি এখান থেকে খুঁজবো। তো দেখুন এই যে আমার থাম্বনেলটা এখান থেকে আমি দিলাম, তারপর ডান। তো দেখুন কীভাবে চিরদিনের জন্য ইমো অ্যাকাউন্ট ডিলিট দিতে হয়। তো ওই ভিডিওর থাম্বনেল কিন্তু এটা এখন দেখে যে কেউ বুঝতে পারবে যে আসলে ভিডিওটা আমার কি রিলেটেড ভিডিও আমি বানিয়েছি। তো এরপর ক্রিয়েট এ টাইটেল, এখানে কিছু একটা লিখে তারপর আমি উপরে নেক্সট লেখা আছে, এটা দিয়ে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। তো এরকমভাবে আপনারাও কিন্তু ভিডিওর থাম্বনেল বানাতে পারেন এবং এখানে সেট করে দিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।